আচ্ছা, দেখা যায়?
হ্যাঁ। আচ্ছা, আমার একটু হচ্ছে যে একটা মিনিং জানা ছিল। ফোলগে অর্থ কি বলছিলেন একদিন?
কোনটা?
আহ, ফোলগে ফোলগে।
ফলগে, ফলগে মানে এপিসোড, মানে হচ্ছে এখন কত নাম্বার সিরিয়াল চলতেছে। আর সিরিয়াল তো দেখেন, সিরিয়ালে অনেকগুলো এপিসোড থাকে না, সেটা আর কি। ফলগে আইন্স এপিসোড ওয়ান।
আচ্ছা।
হুম।
হুম।
আচ্ছা, তো গ্রামাটিক, গ্রামাটিকের মধ্যে হচ্ছে আজকে এই টু পয়েন্ট ওয়ানে যেটা, সেটা হচ্ছে Konjunktion, মানে কনজাংশন, যেটা আমরা পড়ি, হ্যাঁ, because, তারপর হচ্ছে ওন্ড, মানে অ্যান্ড, because and, তারপর হচ্ছে মানে এই লিঙ্ক করে যেগুলো, হুম, কনজাংশন যে দুইটা বাক্যকে লিঙ্ক করে, হুম, সেটা হচ্ছে কিছু দ্বারা, কিছু বাক্য হচ্ছে আপনি উভয় বাক্যকে পজিটিভ লিঙ্ক করে, যেমন অ্যান্ড মানে হচ্ছে আমি ওখানে গিয়েছি এবং আহ, সেখানে আমি এটা দেখেছি, দুইটা আলাদা বাক্য, এবং সেটা এই অ্যান্ড হচ্ছে একটা Konjunktion, কনজাংশন, ঠিক আছে? তো এই সেই কনজাংশনকে বলে Konjunktion।
হুম,
এর মধ্যে তো এখানে Weil অ্যান্ড সহ আরো অনেকগুলো আছে, সেটা আমরা লেকচার শিটে গেলে দেখব। এর মধ্যে এই বইতে আ সোয়াই পুঙ্ক্ট আইন্স যেখানে আছে, সেখানে প্রথম অধ্যায়ের কি আছে আমাদের কনজুকশনটা Weil আছে, Weil। তো এখন Weil দিয়ে একটা সেন্টেন্স মেক করলে সেই সেন্টেন্সের স্ট্রাকচারটা কেমন হবে আমরা আজকে সেটা দেখব, ঠিক আছে?
জি।
তো আমরা যেহেতু আরো একবার এটা পড়েছি, তো এটা হচ্ছে আমরা একটু দ্রুত যাব। পারফেক্ট টেন্সে হলে টেন বারে পারবেনটা কীভাবে হয়, কোথায় বসে সেটা দেখব।
হুম।
তারপরে ভার্ব যখন আউফ দিয়ে হয় এবং ইয়ারিয়ান দিয়ে হয় শেষে, শব্দের শেষে যখন ইয়ারিয়ান থাকে, সেটা ইয়ার থাকে কেমন হয় সেটা। তারপরে দেখব যে নিস্ট দিয়ে নিস্ট পারবেন যেটা টেন পারবেন না সেটা। আর হচ্ছে নোমেন im Genitiv von plus Dativ, মানে হচ্ছে গেনেটিভ বলতে আপনি এটা বুঝে নেবেন যে এটা দ্বারা সম্পর্ক বোঝাচ্ছে, যেমন আহ, আনার বই, হ্যাঁ, বা হচ্ছে রাফিকের সাইকেল, এরকম সম- মানে মালিকানা বোঝাচ্ছে।
হুম।
হ্যাঁ, মালিকানা মানে হচ্ছে আপনি যখন কারো মালিকানা কথা বলবেন তখন সেটা গ্রামাটিক্যালি গেনেটিভ কেসে হবে। ওকে, যেমন এখানে আছে কি আনাস মোটার, মানে হচ্ছে আনার মা।
হুম। হুম। জি।
আর এটাকে হচ্ছে আপনি যদি ফোন দিয়ে বলেন তখন সেটা ডাটিভ দিয়ে হবে, মানে হচ্ছে আপনি এই আনার মা এই কথাটা আপনি গেনেটিভ দিয়ে বলতে পারবেন, তারপরে ডাটিভ দিয়ে বলতে পারবেন। গেনেটিভ দিয়ে বললে আপনার এস, এই যে এস যেটা, সেটা এক্সট্রা বসে গেলেই হয়ে যাবে আনাস মোটর। হ্যাঁ, আর হচ্ছে আপনি যখন ফোন দিয়ে করবেন তখন হচ্ছে ফোনটা আগে, হ্যাঁ, যার মালিকানা, হুম, মানে যার সম্পর্কে বলতেছে তাকে ফোনের পরে বসাতে হবে। আর যেমন যার মালিক, যেমন আনার মালিক না, মানে আনার মা, তো মানে যার সম্পর্কে বলা হচ্ছে তাকে হচ্ছে ফোনের পরে বসাতে হবে এরকম।
জি।
যেহেতু আমরা লেকচার শিটে যাই, এখানে গ্রামাটিক শুধু এই এক পৃষ্ঠায়, এই প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু গ্রামাটিক এরকম এক পৃষ্ঠায় থাকে। এখানে গ্রামাটিক এই এক পৃষ্ঠায় আছে। আর তারপর হচ্ছে কমিউনিকেশন এই এইটুকু থাকে, খুব বেশি থাকে না, এক পৃষ্ঠায় থাকে বা এই যে সামান্য একটু এক পৃষ্ঠার কম, হ্যাঁ। তো এটি একটু দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্রত্যেকটা বইয়ে আপনাকে দেখতে হবে যে আইন্স পয়েন্ট মানে A one point one, one point two, আবার A two point one, two point two প্রত্যেকটা বই, এবং বে আইন্স পুঙ্ক্ট আইন্স, বে আইন্স পুঙ্ক্ট ছয়, মানে B one point one, one point two যে দুইটা বই মোটাল মোট হচ্ছে বি ওয়ান পর্যন্ত তিনটা লেভেলে ছয়টা বই, ছয়টা বইয়ের উম, প্রত্যেকটা বইতে আছে কমিউনিকেশন। সেই কমিউনিকেশনটা যদি আপনি ভালো করে পড়েন তাহলে হচ্ছে আপনার কমিউনিকেশনের যে লেভেলটা সেটা অনেক বেড়ে যাবে, ঠিক আছে। তো এর মধ্যে প্রত্যেকটা অধ্যায়েই কমিউনিকেশন কমিউনিকেশন যেটা সেটা আছে। তো প্রত্যেকটা অধ্যায়ে এ, পড়ার পরে সেই অধ্যায় রিলেটেড কমিউনিকেশনটা কেমন হবে সেটা হচ্ছে কমিউনিকেশনের মধ্যে আছে। তো এটা আমরা লেকচার শিটে দেখব। তো আমরা এখন লেকচার শিটে চলে যাচ্ছি। আচ্ছা, আশা করি লেকচার শিট দেখতে পাচ্ছেন, তাই না?
জি।
আচ্ছা, এখানে আমরা এ, এখানে পড়ব কি Weil, আচ্ছা প্রিপোজিশনটা পরের ক্লাসে আসবে, আর পারফেক্ট মিট জাইন ভার্ব আর পারফেক্ট টেন বারের ভার্ব এগুলো। তো এখন দেখেন টপিক ওয়ান যে Konjunktion Weil, আমরা বলছি Weil পড়বো। এখন Weil মানে হচ্ছে একটা Conjunction যেটা দুইটা বাক্যকে জোড়া লাগায়, এবং সেই দুইটা বাক্য, তাহলে তার মানে কি, তার মানে হচ্ছে একটা সেন্টেন্সের মধ্যে মানে দুইটা সেন্টেন্স থাকবে যেখানে মাঝখানে Weil দিয়ে দুইটা সেন্টেন্সকে জোড়া লাগিয়ে ওই দুইটা সেন্টেন্স একটা সেন্টেন্সে পরিণত হবে, তাই না?
জি।
যেমন ধরেন যদি এক্সাম্পল দিই যে আমি আজ স্কুলে যাইনি, হুম, তারপর হচ্ছে আমি অসুস্থ, দুইটা হচ্ছে আলাদা স্বাধীন বাক্য। তো এখন আপনি যখন Weil দিয়ে দুইটা বাক্যকে জোড়া লাগাবেন তখন হবে কি, আমি আজ স্কুলে যাইনি কারণ আমি আজ অসুস্থ, বা আমি আজ স্কুলে যাইনি কারণ আমি অসুস্থ। বুঝতে পারছেন?
জি।
Weil গ্রামারটা হচ্ছে এরকম যে এটা হচ্ছে একটা Konjunktion, এটা হচ্ছে দুইটা স্বাধীন বাক্যকে জোড়া লাগায়, জোড়া লাগিয়ে একটা বাক্যে পরিণত করে। তো এই ক্ষেত্রে হচ্ছে এই গ্রামাটিক্যালি সেটা কীভাবে হবে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আগে হাফজার্স আর নেবেনজার সম্পর্কে একটু জেনেন। হাফজার্স মানে হচ্ছে কি, এটা হচ্ছে একটা মেইন ক্লজ। হ্যাঁ, অনেক সময় আহ, একটা যেমন যদি বলি যে আমি আজকে স্কুলে যাইনি, তখন অনেকে জিজ্ঞেস করবে যে কেন, তাই না? তো তার মানে কি আপনার হচ্ছে উম আপনার হচ্ছে একটা প্রশ্ন থেকে যায়, তার মানে কি এটা হচ্ছে সাবঅর্ডিনেট, এটা মেইন ক্লজ না, এটা ইন- এটা হচ্ছে কি, এটা ডিপেন্ডেন্ট, তাই না? মানে এটা ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন না। হুম। আর হচ্ছে আপনি যখন বললেন যে আজকে আমি অসুস্থ, তাহলে কেউ জিজ্ঞেস করবে না যে কেন অসুস্থ, তাই না? কিন্তু আপনি যদি বলেন যে আজকে আমি স্কুলে যাইনি, তার মানে নর্মালি এটা আজকে আপনার স্কুলে যাওয়ার কথা, তো কিন্তু আপনি যান নাই, তা তাহলে তো সবাই জিজ্ঞেস করবে যে কেন যান নাই। হুম। তো এখন কথা হচ্ছে আজকে আমি স্কুলে যাই নাই কারণ আমি অসুস্থ। এখন এই যে আমি অসুস্থ, এই জিনিসটা হচ্ছে আপনার মেইন ক্লজ। আর হচ্ছে আপনি যখন আপনি যে বললেন যে আমি আজকে স্কুলে যাইনি, হুম, সেটা হচ্ছে আপনার কি সাবঅর্ডিনেট ক্লজ না, মানে হচ্ছে এটা হচ্ছে ডিপেন্ডেন্ট, হ্যাঁ, এটা অন্য একটা বাক্যের উপর নির্ভর করে চলতেছে, তাই না?
হুম।
এখন Deutsch এ হাউপজার্স হচ্ছে কি, হাউপজার্সটা হচ্ছে মেইন ক্লজ, সেটা কি করে বা এটাকে মেইন ক্লজ বলে, আহ, কিন্তু এখানে হচ্ছে হাউপজার্স হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স, যেটা হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন, তাই না? এটা ডিপেন্ডেন্ট না, এটা মেইন ক্লজ, এটা হচ্ছে একেবারে স্বাধীন বাক্য, এটা হচ্ছে একা একা মানে চলতে পারে, একা একা অর্থ আহ, প্রকাশ করতে পারে, ঠিক আছে?
হুম, বুঝতে পারি।
এটা একেবারে, এটা দ্বারা একেবারে কমপ্লিট স্টেটমেন্ট বোঝা যায়, ওকে।
হুম।
তো এটা হচ্ছে হাউপজার্স। সো এটা এটা বারবার আসবে, আমি বারবার বাক্যের মধ্যে বলবো যে হাউপজার্স কোনটা, নেবেনজার্স কোনটা, তখন যাতে মানে গুলিয়ে না ফেলেন যে হাউপজার্স বলতে আসলে কি বোঝায় এরকম কিছু। ভালো করে মনে রাখবেন, হাউপজার্স হচ্ছে যেটা দ্বারা, যেই সেন্টেন্স দ্বারা আপনি টোটাল কমপ্লিট স্টেটমেন্ট পেয়ে যাবেন সেটা হচ্ছে হাউপজার্স। যেটা যে সেন্টেন্স দ্বারা মানে যে সেন্টেন্স বলার পরে কোনো স্টেটমেন্ট দেওয়ার পরে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না, ঠিক আছে? আচ্ছা, তো এই হাফজাসটা কেমন সেটা হচ্ছে এই যে ইন ইস গেহে ইনস কেন, হ্যাঁ। আচ্ছা, এই যে ইন ইন ইনস কেন হয়েছে সেটা এখানে দেখানো আছে, সেটা আলাদা গ্রামার। ইন ডাস থেকে ইনস কেন হয়েছে, ইন হচ্ছে একটা প্রিপোজিশন, আর সেটা হচ্ছে এখানে হচ্ছে কিনো হচ্ছে আপনার একটা নয়ট্রুম, তাই না? তো এই জন্য হচ্ছে আকুজেটিভ কেসে কি হয়, আচ্ছা কি হয়, ইনস কিনো, এটা আলাদা গ্রামার। তো আমরা যেটা পড়তেছিলাম হাউজেস, হাউজেস যে উম, মানে যেই সেন্টেন্স আপনার কি করে টোটাল স্টেটমেন্টটা দিয়ে দেয়, যেমন ইস এহ ইনস কিনো, আমি কি কোথায় গেছি, হ্যাঁ,
জি।
Ich gehe, আমি গিয়েছি, ইনস কিনো, কোথায় গেছি বলেন?
থিয়েটারে অথবা সিনেমা হলে।
আচ্ছা, এটা জিজ্ঞেস করছি, ক্লাস থেকে কোথাও চলে গেছেন সেটা জিজ্ঞেস করিনি, ঠিক আছে। আচ্ছা, তো Hauptsatz যেহেতু বুঝছেন, Nebensatz বোঝা আরো সহজ, কারণ হচ্ছে Hauptsatz দ্বারা হচ্ছে একটা কমপ্লিট স্টেটমেন্ট পাওয়া যায়, Nebensatz দ্বারা কি কমপ্লিট স্টেটমেন্ট পাওয়া যায় না, ঠিক আছে। এই Nebensatzটা মেইন ক্লজ বা হচ্ছে Hauptsatz উপর নির্ভর করে চলে, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝছি।
এখন Hauptsatz হচ্ছে আপনার নর্মাল সেন্টেন্স স্ট্রাকচার যেমন হয় তেমনই হবে, যেমন Subjekt plus Verb plus Objekt, ঠিক আছে, প্লাস অ্যাডভার্ব, এটা সেটা অনেক কিছু থাকতে পারে না থাকতে পারে, সেটা আলাদা বিষয়, হ্যাঁ।
হুম
আর Nebensatzের এখানে সেন্টেন্স স্ট্রাকচার শেখার বিষয় হচ্ছে Nebensatzের মধ্যে সেটা কি Konjunktion তো থাকবে, হ্যাঁ, যেমন হচ্ছে Ich lerne Deutsch, এটা হচ্ছে একটা, একটা হচ্ছে কমপ্লিট স্টেটমেন্ট, এটা হচ্ছে Hauptsatz, মানে কি আমি জার্মান শিখছি, শেষ।
হুম হুম।
এখন এটা হচ্ছে কি Hauptsatz। এখন তারপরে কি হবে, Konjunktionটা বসবে, Konjunktionটা হচ্ছে Weil, তাই না?
কম-
আমরা Weil শিখছি এখন।
হুম,
এখন তারপরে হচ্ছে কি আপনার Subjekt বসবে, কিন্তু তারপরে ডট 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 মানে যা থাকে সেটা বসবে, আর ভার্বটা পরে শেষে বসবে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এটি হচ্ছে Nebensatz সেন্টেন্সের স্ট্রাকচার। আর সেটা অবশ্যই আপনার কি আহ উম, এই ভার্বটা হচ্ছে কনজুগেটেড হয়ে বসবে, কারণ ভার্বটা আসলে সেকেন্ড পজিশনের ভার্ব, তাই না? সেকেন্ড পজিশনের ভার্বটাই কিন্তু লাস্টে গিয়ে বসতেছে, আর বাকি যেগুলো থাকবে সব ওই লাস্টে যে ভার্ব বসবে তার আগেই বসে যাবে, এবং সর্বশেষ গিয়ে ভার্বটা বসে।
হুম
যেমন আমি আপনাকে যদি বলি সেটা হচ্ছে, আচ্ছা নিচে আরো উদাহরণ আছে, তো আমি হচ্ছে এটাকে আলাদা করে নিচ্ছি আগে। এই যে আমাদের এটা আসলে সেন্টেন্সটা ছিল এরকম, Ich möchte Deu- ich lerne Deutsch, আমি জার্মান শিখছি। আর হচ্ছে ich möchte, আমি চাই, eine Ausbildung, একটা Ausbildung চাই, in Deutschland machen, ঠিক আছে। মানে হচ্ছে আমি একটা, আমি জার্মানিতে একটা Ausbildung করতে চাচ্ছি, তাই না?
হুম।
তো এখন কথা হচ্ছে, এখন আমি যদি দুইটা সেন্টেন্সকে Weil দিয়ে সংযুক্ত করি তখন আহ, বাক্যের অর্থ হবে যে আমি Deutsch শিখছি কারণ আমি জার্মানিতে একটি Ausbildung করতে চাই। অর্থের কোনো চেঞ্জ নাই। কিন্তু আমি যখন এই পুরো সেন্টেন্সটা এক এক বাক্যে করে ফেলবো, Weil দিয়ে আহ, সংযুক্ত করে ফেলবো, তখন হচ্ছে এটা কিভাবে হচ্ছে দেখেন। আচ্ছা, সেটা হচ্ছে কি, Ich lerne Deutsch সবই ঠিক আছে, ভাইলও ঠিক আছে, ইসের পরে möchte যেটা, মানে সেকেন্ড পজিশনের যে ভার্বটা সেটা হচ্ছে শেষে চলে গেছে, ঠিক আছে।
হচ্ছে আউট। হুম হুম হুম।
এখন দেখেন শে- শেষে কিন্তু দুইটা ভার্ব একসাথে বসছে, machen möchte, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এখন এটা বসতে পারে, এটা কোনো সমস্যা না, কিন্তু আমাদের রুলস কি মূলত, যে আমি যদি এটাকে আবার আলাদা করে একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনি যখন ময়েস্টকে এখানে নিয়ে আসবেন, এই যে মূলত ছিল
Ich möchte eine Ausbildung in Deutschland.
আপনি যদি, হ্যাঁ, এটার অর্থ যদি এইভাবে করি যে, হ্যাঁ, এটার অর্থ তো এটা এটাই হচ্ছে যে আমি একটা Ausbildung, আমি জার্মানিতে একটা Ausbildung করতে চাই, তাই না? এখন আমি যদি বলি যে এটার অর্থ যদি আমরা এটা করি যে আমি জার্মানিতে একটা Ausbildung করি, হুম, তখন করতে চাই তার চাওয়াটা বাদ পড়ে যাবে, তাই না?
হুম। হ্যাঁ।
তো চাওয়াটা বাদ পড়ে গেলে এই ভার্বটা হচ্ছে এখানে চলে আসার কথা, তাই না? আর ইসের সাথে machen তো আর হয় না, তাই না?
না, মাখে হয়।
তখন কি হয়? Ich mache, এই, হ্যাঁ, তখন হয়ে যাবে ich mache।
মাখে।
তার মানে কি এই সেকেন্ড পজিশনের ভার্বটা কিন্তু কনজুগেট হবে সব সময়, বুঝতে পারছেন?
হুম হুম।
এখন কথা হচ্ছে এ- এই ভার্বটা তো এখন আর এই যে এখন আর সেকেন্ড পজিশনে নাই। সেকেন্ড পজিশনে নাই কারণ হচ্ছে সেকেন্ড পজিশনে একটা মোডাল ভার্বটা আসছে এই জন্য।
হুম
আর মোডাল ভার্ব থাকলে আমরা জানি যে এই বাকি যে মেইন ভার্ব সেটা হচ্ছে একেবারে শেষে থাকে, তাই না?
হুম।
আর শেষে থাকার পরে মোডাল ভার্বটা,
সেটা কোন হয় না, যেটা হয় ওইটাই হয়ে যায়।
হ্যাঁ মোডাল ভার্বটা হচ্ছে মোডাল ভার্বটা হচ্ছে তখন কনজুগেটেড হয়।
মেইন ফর্ম।
এটা খেয়াল রাখতে হবে, মানে কনজুগেটেড হচ্ছে কি হচ্ছে না, কোনটা হবে কোনটা হবে না সেটা তো দেখতে হবে।
হুম
কারণ যেমন এখানে machen বসবে নাকি মার্কস বসবে এ, বা মাকে বসবে সেটা তো জানতে হবে, তাই না? এখন যখন এই ভার্বটা শেষে চলে যাচ্ছে সেটা কিন্তু এটা কিন্তু সাবজেক্টের সাথে বসছে না, বা এটা সেকেন্ড পজিশনের ভার্ব এখন কাউন্ট হচ্ছে না, এখন কাউন্ট হচ্ছে möchte, এটা হচ্ছে সেকেন্ড পজিশনের ভার্ব, এই জন্য হচ্ছে এটা এবং এটা সাবজেক্টের সাথে বসছে, এই জন্য এটা কি এটা হচ্ছে কনজুগেটেড হবে। আবার শেষে যেটা সেটা ইনফিনিটিভ হিসেবে বসবে, মানে মূল ভার্ব যেটা সেটাই বসবে, বুঝছেন আবার?
হুম
তো প্রথম স্ট্রাকচার হচ্ছে Ich mache eine Ausbildung in Deutschland, আমি জার্মানিতে একটা Ausbildung করি। এখন সেখান থেকে যদি আমরা বলি যে আমি জার্মানিতে একটা Ausbildung করতে চাই, তখন machenটা শেষে গিয়ে এখানে möchte আসবে, যেটা চাওয়া বোঝায়। তো ich möchte eine Ausbildung in Deutschland machen, তখন হচ্ছে কি möchteটা আসছে সেটা কনজুগেটেড হবে আর machenটা ইনফিনিটিভ হয়ে বসে যাবে। এখন এই বাক্যটা যখন আবার Weil দিয়ে আসবে, Weil দিয়ে আসলে তখন হয়ে যাবে এই সেকেন্ড পজিশনের ভার্বটা আবার একেবারে শেষে গিয়ে বসে যাবে, মানে শেষে চলে যাবে, বুঝতে পারছেন এবার?
হুম। বুঝছি।
এই তো এটা হচ্ছে কয়েকটা ফরম্যাটে গিয়ে তার আজকের সেন্টেন্সেরই অবস্থা হয়েছে যে শেষে দুইটা ভার্ব একসাথে আসছে, একটা ভার্ব হচ্ছে ইনফিনিটিভ হিসেবে বসছে, আর একটা হচ্ছে কনজুগেটেড ভার্ব যেটা হচ্ছে সেকেন্ড পজিশনে সর্বশেষ অবস্থায় সেকেন্ড পজিশনে ছিল möchte verb. হ্যাঁ, ফার্স্ট পজিশনে তো আমরা বলছি যে আমি একটা Ausbildung করি, তখন হচ্ছে machen ছিল যেটা আমরা mache বলছি, তো তখন আর কোনো চেঞ্জ নাই। কিন্তু যখন এইটাকে আমরা সেকেন্ড পজিশনে এনে বললাম যে আমি করতে চাই, তখন হচ্ছে machenটা শেষে এসে möchteটা কনজুগেশন কনজুগেটেড হয়েছে, তার মানে möchteটা হচ্ছে সেকেন্ড পজিশনে ছিল। আর এখন যখন ওই সেন্টেন্সটাকে Weil দিয়ে জোড়া লাগালাম, তখন হচ্ছে এই möchteটাও Weil হওয়ার কারণে, মানে মাঝ- মাঝখানে Weil থাকার কারণে কেবল möchteটা সেকেন্ড মানে লাস্ট পজিশনে চলে গেছে, মানে machen যে লাস্ট পজিশনে ছিল তারপরে একেবারে möchte চলে গেছে।
হুম। আপনার
এটা বুঝছেন এবার?
হুম জি।
আর নিচে এই যে স্ট্রাকচার দেওয়া আছে, কালারের সাথে মিক্স করেও দেখতে পারবেন। এই হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে লেয়ার্নে ভার্ব, তারপর হচ্ছে Deutsch অবজেক্ট। এটা হচ্ছে আপনার ভাইলের আগে সব ঠিক থাকে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, হ্যাঁ। আর যখন তারপর অবজেক্টের পর আরো কিছু থাকলে থাকবে সেটা। তারপর হচ্ছে আপনি যখন কনজুগেটেড সরি Konjunktion বসাবেন, Konjunktion বসালে কি হবে, এখানে একটা কমা আসবে, বুঝছেন?
টা শেষে চলে যাবে কনজুগেশন হয়ে।
হুম, এই যে Weil কনজুগেশনের মানে যেটা কনজাংশন যেটা আর কি, হ্যাঁ Konjunktion, সেটার আগে অবশ্যই কমা বসবে, হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে Konjunktion আপনি যখন বসাবেন, বসানোর পরে কি হবে, সাবজেক্ট বসবে, তারপর হচ্ছে ডট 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 যা বসা বসবে, আর সেকেন্ড পজিশনের ভার্বটা শেষে বসবে, শেষ।
জি, ক্লিয়ার।
Verstanden?
ইয়া।
Danke. Good. এখন দেখেন আমরা কয়েকটা উদাহরণ দেখি। Ich lerne Deutsch, ich möchte eine Ausbildung in Deutschland machen। এটাই আমরা উদাহরণ দেখছিলাম এতক্ষণ আগে, তাই না?
হ্যাঁ।
এখন তারপরে এটা হলো কি, ich möchte Ich lerne Deutsch weil ich eine
Weil ich eine Ausbildung in Deutschland machen möchte। এইটাও তো Same.
machen möchte। হ্যাঁ, এই পুরোটাই হচ্ছে এতক্ষণ শিখলাম আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম। ও আ, উপরে হচ্ছে আহ, ইয়েটা ছিল, এরপরে একসাথে করে দিছে।
হ্যাঁ, ওটা হচ্ছে ওখানে এত কিছু বোঝানো হয় দরকার হতো না, মানে এখানে এসে বোঝাতাম, কিন্তু প্রথমে বোঝালাম আর কি সবকিছু, বুঝতে পারছেন?
আচ্ছা, তারপরে হচ্ছে
আমাকে দশ আমাকে দশ মিনিটের রিমাইন্ডার দিছে, দশ মিনিট পরে আবার জয়েন করবেন, হ্যাঁ।
জি।
এক মিনিট। আচ্ছা, তো এখন দেখেন এখানে তো কমা দিছিলাম না, এই যে কমা, এই কমাটা দিতে হবে, হ্যাঁ। বাইলের আগে কনজেকশনের আগে কমা বসে, এখানে দেয়া হয়নি। আচ্ছা, এগুলো হচ্ছে মিস্টেক হয়েছে, যাই হোক। তো এখন দেখেন সেকেন্ডটা যদি আমরা দেখি, Ich koche Reis und Fleisch, ভাত মাংস রান্না করতেছি আমি, এবং ich habe Hunger, আমি ক্ষুধার্ত। এবং এই দুইটাকে যখন আমরা একসাথে করবো তখন কি হবে, Ich koche Reis und Fleisch, হুম, Weil, Weil কি, কারণ ich Hunger habe, তাই না?
হবে, আমি উম, ক্ষুধার্ত।
হ্যাঁ, বুঝতে পারছেন তো কেন কেন যে habe শেষে গেছে?
হুম।
এবং habe হয়েছে ইচের কারণে habe, না হলে haben হইতো বা habst হইতো বা অন্য কিছু হইতো, hatte হইতো, এরকম আহ, অন্য কিছু, ঠিক আছে? ইচের কারণে শুধু কনজুগেট হয়ে habe হয়েছে। আচ্ছা, er ist nicht gekommen। Er ist nicht gekommen, বলেন সে কি করছে?
হুম। Gekommen হচ্ছে সে আসেনি।
হুম, কেন আসেনি?
সে অসুস্থ। Er ist krank, কারণ সে অসু- অসুস্থ। উম,
হুম, তাহলে
এরপরে হচ্ছে যদি ব- পুরো সেন্টেন্স বলতে চাই তাহলে হবে যে er ist nicht gekommen, কমা, দেন হচ্ছে Weil er krank ist.
Er krank ist, তাই না?
Sorry, ist.
Kranke না krank, তাই না?
জি।
আচ্ছা বলেন এবার এটা এটা করেন দেখি, ich nehme Medikamente।
Ich Medikamente, তারপর হচ্ছে কমা, Weil ich krank bin.
Sehr gut. হ্যাঁ, Weil ich krank bin, তাই না?
হুম।
আচ্ছা, এই কমাটা আমি মিস্টেক করে গেছি, কমা হবে, হ্যাঁ, যাই হোক, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আচ্ছা দেখেন, তাহলে সেটা বলেন, Ich bin glücklich।
Glücklich, äh, weil äh, meine Vater nach Deutschland kommt.
Meine oder mein?
Mm, Oder mein Ve- äh, Vater,
Meine oder mein, কোনটা হবে?
oh sorry, mein, es tut mir leid, mein.
হ্যাঁ, mein তো দেয়াই আছে, সঠিক বাক্যটা করাই আছে, শুধু আপনি এখানে গ্রা- আমরা শুধু এখানে কি শিখছি, Weil দিয়ে শিখছি, এই জন্য জাস্ট একটু প্র্যাকটিস করতেছি। হ্যাঁ,
কিভাবে পরিবর্তন হয়?
তাই না? ওকে, আচ্ছা,
বাইরের আগে।
হ্যাঁ, আচ্ছা যদি আরো একটা সেন্টেন্স বলি, উম, Ich bin glücklich, এটা যদি বলি,
Ich bin,
আচ্ছা এই যে Ich bin glücklich, ich habe keine Freundin, <laughs> বলেন।
আচ্ছা, ই- ich bin glücklich, weil ich keine Freundin habe.
ওকে, তাহলে তো হয়ে গেছে, আর এটা তো বলার দরকার নেই, তাই না?
উম, আমার একটা, আমি খুশি কারণ আমার ফ্রে- আহ, বন্ধু আছে।
বন্ধু নাই,
ও আচ্ছা, সরি, খাইনি।
আমি হাসছি তো এই জন্যে।
জানেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, উপরে ওই যে আপনি বাইলের পরে হচ্ছে কমা দিয়েছেন, বাইলের পরে হবে নাকি গ্লুকলিশের পরে হবে?
sorry sorry sorry, state me line. হ্যাঁ, এখানে ঠিক আছে, এখানেও ঠিক আছে। আচ্ছা
ঠিক আছে, একটাতে ইয়ে মিস্টেক হয়েছে।
আচ্ছা, এখন দেখেন এখানে আর একটা বিষয় আছে, Weil আর দেন, হ্যাঁ, দুইটা অলমোস্ট সেম, বুঝতে পারছেন?
উম,
তো এখন কথা হচ্ছে তাহলে দুইটা কেন, মানে দুইটা তার আসলে কি বোঝায়, দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কোথায়, এই জিনিসটা জানা দরকার, বুঝতে পারছেন?
ও
বলেন।
আচ্ছা, দেন আমি এই আইন মানে আইনসে দেন মানে হচ্ছে দেন পড়ছিলাম একটা ইয়েতে আমাদের ক্যাপিটালে, তাহলে ওটা হবে না?
হ্যাঁ, সেখানে সেটা কি ডাবল এন নাকি শুধু এন নাকি এ দিয়ে, স্পেলিংটা বলতে পারবেন?
এই আমি তো মেবি এ দিয়ে হবে আমার, তাহলে ভ- ভুল হবে যদি এ দিয়ে না হয়।
হ্যাঁ, এ দিয়েই হবে, তাই না?
হুম, হবে। আচ্ছা, তারপর?
এ দিয়ে মানে হচ্ছে ডান, মানে হচ্ছে দেন, বুঝতে পারছেন? আপনি ঠিক মতোই আছেন, শুধু এখানে স্পেলিংটা একটু দেখতে হবে। ওকে।
এ এটাই।
হুম। এখন কথা হচ্ছে এই হচ্ছে আমি এটা লিখে দিচ্ছি, ডান দেন, ওকে। আর এখন এই যে দেন, এটা মানে হচ্ছে আপনার দেন, তারপর হচ্ছে হ্যাঁ,
হুম হুম। কারণ, Because.
ওকে। এখন দেখেন দুইটাই যেহেতু কারণ হচ্ছে, দুইটাই কারণ বোঝাচ্ছে, তাই না?
হুম হুম হুম।
তো এখন দুইটা যেহেতু কারণ বোঝাচ্ছে, তাহলে দুইটা তার আসলে আমি কিভাবে বুঝবো যে আসলে ব্যাপারটা কি, তাই না?
কখন কোথায় ব্যবহার করবো?
হ্যাঁ, কোথায় ব্যবহার করবো সেটা একটা ব্যাপার স্যাপার আছে। তো সেটা তো যদি আমরা একটু দেখি, হুম,
হুম হুম।
লেখা আছে, আপনি একটু পড়েন দেখি।
আচ্ছা, আমি কি এটা পাবো?
হুম, আপনি একটু পড়েন বা দেখেন।
নোটটা পাবো?
হ্যাঁ, অবশ্যই নোট পাবেন, এটা কেন পাবেন না, এটা কোনো কথা?
ওকে, আমি পড়বো।
আপনার নোট করতে, হ্যাঁ এখন নোট করতে হবে না, টোটাল মানে শিটটা আমি দিয়ে দেবো, আপনি জাস্ট একটু এখন বোঝার চেষ্টা করেন আর এখন একটু পড়েন।
ওকে। দেন এবং Weil এর মধ্যে পার্থক্য, দুইটাই দ্বারাই আহ, দুটা দ্বারাই কারণ বোঝায়, তবে দেন বাক্যের শব্দক্রমে ওয়ার্ড অর্ডার পরিবর্তন করে না। আচ্ছা, দেন হচ্ছে বসলে আহ, ইয়ে পরিবর্তন করে না, আর Weil করে। যেমন দেন, এটি একটি Coordination coordinating conjugation, অর্থাৎ এটি বাক্যের শব্দক্রম, ওয়ার্ড অর্ডার পরিবর্তন করে না। Ich lerne Deutsch, denn ich möchte in Deutschland studieren. আমি জার্মান শিখছি কারণ আমি জার্মানিতে পড়াশোনা করতে চাই। Er ist glücklich, denn er hat eine gute Note bekommen. সে খুশি কারণ সে ভালো নম্বর পেয়েছে। ওকে, Weil এটি একটি সাব কি কই গেছে?
সাবঅর্ডিনেট Konjunktion, Conjunction, হ্যাঁ।
উম, আমি হারাই ফেলছি। আচ্ছা, সাবঅর্ডিনেট, সরি, সাবঅর্ডিনেটেড Conjunction যা বাক্যের শব্দক্রমে পরিবর্তন করে, অর্থাৎ ক্রিয়া ভার্ব বাক্যের শেষে যায়। Ich lerne Deutsch.
hmm.
Ich, oh sorry, Weil ich in Deutschland studieren möchte. আমি জার্মান শিখছি কারণ আমি জার্মানিতে পড়াশোনা করতে চাই।
ওকে, আরেকটা উদাহরণ আছে, Er ist glücklich, weil er eine gute Note bekommen hat।
হুম।
সে খুশি কারণ সে ভালো নাম্বার পেয়েছে, তাই না?
এআই। হ্যাঁ।
এখন এখানে একটা জিনিস দেখেন, আমি কিন্তু সেম সেন্টেন্স দিয়ে দুইটা ওয়ার্ড দিয়ে মানে এক্সাম্পল দিচ্ছি যাতে বুঝতে পারেন বিষয়টা, এবং কালার করে দিচ্ছি। দেখেন, ইসের সাথে যখন denn হয় তখন ইসের সাথে möchte, আবার এর সাথে hat ভার্বটা সেকেন্ড পজিশনে থাকার কথা সেখানে আছে। কিন্তু Weil দিয়ে যখন আমরা করব তখন কিন্তু ওই যে আমরা যেটা প্রথমে শিখলাম, সেকেন্ড পজিশনে ভার্বটা শেষে যাবে, এই যে এর পরে সেকেন্ড পজিশনে ভার্বটা শেষে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা।
তার মানে হচ্ছে দুইটা দ্বারাই কারণ বোঝায়। তবে denn, আপনি যদি denn দিয়ে বলেন, হুম, তাহলে হচ্ছে আপনাকে আপনার কোনো ঝামেলা ছাড়া আর কি আপনি করতে পারবেন।
হুম
ধরেন আপনি ওই যে পিছনে নিয়ে আবার ভার্বটা বলে, মানে তখন আপনি যদি স্পিকিং করতে যান তখন দেখা যায় আবার পিছনে ভার্বটা নিয়ে বলতে হবে, তো কিন্তু সেখানে যদি আপনি denn দিয়ে বলে ফেলেন তখন হচ্ছে আপনার ওই আগের সেন্টেন্স যেই মানে যে স্ট্রাকচারে বলছেন পরের সেন্টেন্সটা ওই স্ট্রাকচারে বললেই হবে, বুঝতে পারছেন? এটা ঝামেলা ছাড়া denn, আর ভাইলটা হচ্ছে একটু ঝামেলা সহ, এটা একই বিষয়, বুঝতে পারছেন?
হুম হুম
এখন এখানে আরেকটা আছে, Weil এবং da উভয় দ্বারাই কারণ বোঝায়, মানে da দ্বারাও কি কারণ বোঝায়, এটা আরেকটা, বুঝতে পারছেন?
হুম হুম তবে বা-
এখন তবে Weil, হুম, Weil হচ্ছে কথোপকথনে বহুল ব্যবহৃত, Weil মানে হচ্ছে ভাইলটা ব্যবহৃত হয় বেশি, এবং বাক্যে এটা সাধারণত Hauptsatz বা মেইন ক্লজ বা বাক্যের প্রধান বাক্যের পরে এবং নেবেন।